দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তো পঁচিশ তারিখ শুক্রবার কেমন থাকবে আবহাওয়া? এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বেঙ্গল জোনে পঁচিশ তারিখ কিন্তু ঝড় বৃষ্টির যে আবহাওয়াটি সেটি কিন্তু আমি আজকে দেখাই দেব। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বেঙ্গল জোনে আট বিশ থেকে তিরিশ কিলোমিটার বেগে কিন্তু ঝড় হাওয়া হালদিবাড়ি এবং কলাপাড়ার এই দিকে এবং চিটাগাংয়ের দিকে বাতাস যেটিকে বলে বিশ এবং তিরিশের ভিতর যদি হয় তাহলে বাতাস বইছে একটু জোরে। তো পঁচিশ তারিখে যে আবহাওয়া সেটি সেখানে কি বৃষ্টি আছে আমি দেখে দিচ্ছি। বজ্র ও বৃষ্টিপাতে যদি আমি যাই তো একদম ভোর বারোটা থেকে যদি আমরা দেখি, তো রাত্রি বারোটা থেকে যদি আমি দেখি তো পঁচিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি পঁচিশ তারিখ বারোটার দিকে শিলচর এবং এই যে সিলেট সাটকা বাজার এই দিকটা কিন্তু বৃষ্টি হয়েছে। তো ঝাইন্তিপুরে কিন্তু বৃষ্টি আছে, জাকিগঞ্জে বৃষ্টি আছে, সারখায়ে হালকা মাঝারি বৃষ্টি, হ্যাঁ সিলেটের দিকে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে কিন্তু। এবং ভারতের যে শিলচর, তো শিলচরের এই দিকটায় কিন্তু বৃষ্টি রয়েছে। তো বাংলাদেশের বিষমপুর এইদিকে বৃষ্টি এবং মাডানে হালকা মাঝারি বৃষ্টি পড়তে পারে এবং নাও পড়তে পারে, কিন্তু নেত্রকোনা ফুলপুর এই দিকটায় হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তো বারোটার থেকে যদি একটার দিকে যাই, একটা বা ভোরে ওই দিকটায় মেঘ থেকে কিন্তু ওই দিক দিয়েই কিন্তু মেঘটা কেটে যাবে সারাদিন আমরা দেখতে পাচ্ছি। সেদিনকে সারাদিন বৃষ্টি রয়েছে শিলচর এবং সিলেটের দিকে হালকা মাঝারি বাড়বে, বিক্ষিপ্তভাবে বৃষ্টি কিন্তু রয়েছে সেদিকে এবং ভারতের ওই সাইড। এবং কলকাতায় কিন্তু বৃষ্টি নেই, কলকাতা বা বাংলাদেশ, সারা বাংলাদেশে কিন্তু সারাদিন কোথাও কিন্তু বৃষ্টি নেই। তো যদি আমি বৃষ্টির পরিমাণে যাই তো লাস্ট বারো ঘন্টায় যদি যাই চব্বিশ ঘন্টাতে তো সারা বাঙ্গল জোনে কিন্তু বৃষ্টি নেই, কিন্তু শিলচর এবং সিলেটের দিকে বাংলাদেশে বৃষ্টি দেখতে পাচ্ছি পঁচিশ তারিখে। তো পঁচিশ তারিখের দিনে কিন্তু বৃষ্টি নাই। এবং আগামী দিনে যে নিম্নচাপ আসছে আঠাশ তারিখের পরে, সেই নিম্নচাপের আবহাওয়ার খবর কিন্তু সবার আগে কিন্তু আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখতে কিন্তু কেউ ভুলবেন না। তো এবারে আমি যদি যাই তাপমাত্রাটা দেখাই, তাপমাত্রা পঁচিশ তারিখে কেমন পড়বে। যদি দুপুর বারোটার দিকে যাই বা দুইটার দিকে যাই তো আমি দেখতে পাচ্ছি যে বিশাল আকার কিন্তু রৌদ্র কিন্তু এবং পড়বে। টেকনাফ স্ট্রিটে কিন্তু বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়বে এবং মহেশখালীতে একত্রিশ ডিগ্রি, চিটাগাংয়ে বত্রিশ ডিগ্রি, কলাপাড়াতে বত্রিশ, হলদিবাড়িতে বত্রিশ ডিগ্রি, বরিশালে তেত্রিশ ডিগ্রি, খুলনায় সাঁইত্রিশ ডিগ্রি, কুমিল্লায় তেত্রিশ ডিগ্রি, ঢাকা পঁয়ত্রিশ ডিগ্রি, মেহেরপুরে কিন্তু আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়ছে এবং রাজশাহীতে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়ছে, ময়মনসিংহে চৌত্রিশ ডিগ্রি, সিলেটে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে এবং কালাইয়ে পঁয়ত্রিশ ডিগ্রি, রংপুরে ছত্রিশ ডিগ্রি এবং এবং মালদাতে বিয়াল্লিশ ডিগ্রি এবং রাজশাহীতে একচল্লিশ এবং মেহেরপুরে কিন্তু আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসকে কিন্তু তাপমাত্রা এবং ভারতের মালদা মালদাতে কিন্তু তাপমাত্রা পড়ছে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসকে কিন্তু তাপমাত্রা পড়ছে মালদাতে এবং শিলিগুড়িতে চৌত্রিশ ডিগ্রি, আলিপুরদুয়ারে এখানে তেত্রিশ ডিগ্রি, গোলপাড়া এখানে একত্রিশ ডিগ্রি। হ্যাঁ, তো ভারতের কলকাতা কলকাতায় কিন্তু সাঁইত্রিশ ডিগ্রি আকারে কিন্তু তাপমাত্রা পড়তেছে। তো এবারে শিলচরে কিন্তু উনত্রিশ ডিগ্রি, এই দিকটায় সিলেটের দিকে কিন্তু একদম কম ডিগ্রি সেলসিয়াস, কারণ এই দিক থেকে সারাদিন মেঘ থাকবে। তো এবারে আমি দেখে নিই যে জিএফএস মডেল কি আসলেই বলছে যে বৃষ্টি হবে। তো জিএফএস মডেল কিন্তু বলতেছে যে তাপমাত্রা কিন্তু আরো বেশি পড়বে। হ্যাঁ, তাপমাত্রার কথা কিন্তু যদি যাই তো জিএফএস মডেল বলতেছে রাজশাহীর দিকে এবং মেহেরপুরের দিকে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু তাপমাত্রা পড়বে। এবং জিএমএস মডেল যদি বলে বৃষ্টি হচ্ছে কোথায় কোথায় সেটিও দেখে নেব। হ্যাঁ, আমরা তো শিওর হয়ে নিলাম যে সারা বাংলায় কিন্তু বৃষ্টি নেই পঁচিশ তারিখে, কিন্তু সিলেটের দিকে বৃষ্টি হয়েছে। এখানে কিন্তু জিএফএস মডেলও বলে দিয়েছে যে বৃষ্টি কিন্তু এই সাইডে হয়েছে, তার বাদে কিন্তু কোথাও বৃষ্টি নেই এবং তাপমাত্রা অধিক পরিমাণে একটু পড়বে পাবে সারা বাংলাদেশ। কিন্তু তারপরে যে আঠাশ তারিখের পরবর্তী সময় সেই লাইভগুলো কিন্তু আমি দেখাই দেবো। তো অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।